গল্পটি শুরু হয় কুয়াশায় ঢাকা এক সকালে, যখন মেজর তাহসিন তার ব্যারাক থেকে বেরিয়ে যাচ্ছেন সীমান্ত টহলে। স্ত্রী নাদিয়া এক কাপ চা হাতে এগিয়ে এসে বললেন, আজ যেন একটু তাড়াতাড়ি ফিরো, আরিয়ান সারা দিন তোমার অপেক্ষায় থাকে। তাহসিন মৃদু হাসলেন।
পেছনে রেখে এসেছি পরিবার, ভালোবাসা, কিন্তু সামনে আছে স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব। প্রতিটি গুলির শব্দ মনে করিয়ে দেয়, এই মাটি, এই পতাকা, এই মানুষগুলো আমার দায়িত্ব।
Keep firing, আমার খুব ক্লোজে আছি, গুলি করা থামাবে না।
চোখে অন্ধকার, পাশে কেবল শূন্যতা, কিন্তু মনের ভেতরে ঘুরছে একটাই নাম, বাংলাদেশ।
আমার স্ত্রী, সে জানে আমি ফিরব না। আমার ছেলেটা এখনো বোঝে না, ওর বাবা দেশকে ভালোবেসে ঘুমিয়ে পড়েছে।
চিঠির শেষে চোখের পানি ধরে রাখতে পারেননি নাদিয়া। হাসপাতালের জানালা দিয়ে তাকিয়েছিলেন, সূর্যের আলো ভেসে আসছে। আরিয়ান তখন তার বাবার ছবি আঁকছে। আমার স্ত্রী, সে জানে আমি ফিরব না। আমার ছেলেটা এখনও বুঝে না, ওর বাবা দেশকে ভালোবেসে ঘুমিয়ে পড়েছে।
আমার সব সুখ ছিল ওদের হাসিতে। ওর হাত ধরেই আমি ছুটে যেতাম ডিউটিতে, আবার ওর চোখেই খুঁজতাম আশ্রয়। আজ ওরা দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে, দেশের পতাকা হাতে নিয়ে। চোখে জল, কিন্তু হৃদয়ে গর্ব। আমি নেই, কিন্তু আমার চেতনায় বাংলাদেশ।
একজন সৈনিক মরে না, সে বেঁচে থাকে প্রতিটি পতাকায়, প্রতিটি হৃদয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে Like এবং Subscribe করতে ভুলবেন না।